আপনার বাসায় যদি Wifi থাকে তাহলে আপনি আজকে থেকে Wifi থেকে এমবি বিক্রি করতে পারবেন এবং এমবি বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা অনেকে আছেন অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান কিন্তু ভালো কিছুই পাচ্ছেন না, আর যেগুলো পান সেগুলো মূলত ইনভেস্ট করতে হয়, তারা টাকা চায়, তো এর জন্য আপনারা করতে পারেন না। তবে আজকে আমি যেটা শেয়ার করব সেটার কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না, আপনাকে কোনো প্রকার কাউকে টাকা দিতে হবে না। এখানে আপনি আপনার বাসায় যদি Wifi থাকে সেক্ষেত্রে সেখান থেকে কী করতে পারবেন, আপনি এমবি বিক্রি করতে পারবেন এবং বিক্রি করে বিকাশ, নগদ বলেন বা বিকাশ বা রকেট সবগুলোতে আপনারা টাকাটা নিতে পারবেন এবং ভালো পরিমাণে আপনার ইনকাম হবে যদি আপনার বাসায় Wifi থাকে। এবং যাদের বাসায় Wifi নেই, যারা হচ্ছে ডাটা ব্যবহার করেন মোবাইলের, তো তারা কিভাবে করবেন সেটা আমি দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো অবশ্যই একটি লাইক করে ফেলবেন, যারা নতুন আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকে যাদের বাসায় Wifi আছে তারা ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। এই মাস থেকে আপনারা ইনকাম করতে পারবেন এবং ইনকাম করা শুরু করে দিবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে। শুধুমাত্র কোনো প্রকার এখানে টাকা দিতে হবে না। আমি আপনাদেরকে দেখাবো আপনার নিজের Wifi থেকে কিভাবে আপনি মূলত এমবি বিক্রি করবেন। আপনারা তো জানেন যে Wifi কিন্তু আনলিমিটেড এমবি থাকে, কোনো প্রকার লিমিট নেই। তো সেক্ষেত্রে এখান থেকে আপনারা যদি কিছু পরিমাণে বিক্রি করে ইনকাম করতে পারেন সেটা তো খুবই ভালো। আর আপনারা তো অনেকে আছেন যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান কিন্তু পারেন না। তো আজকে এটা খুবই সহজে দেখাবো, সবাই পারবেন। আপনি যদি কমেন্টে আসেন তাহলে দেখবেন অনেকেই কিন্তু ইনকাম করেছে। দেখুন অনেকেই এখান থেকে ইনকাম করেছে টাকা, তো আপনিও করতে পারবেন। কিভাবে করবেন তো সেটা দেখার জন্য আমি বলি, সবার প্রথম কী করবেন, আপনারা হচ্ছে কমেন্টে চলে আসবেন। কমেন্টে আসার পর এখানে দেখতে পারবেন যে সম্পূর্ণ ভিডিও লিঙ্ক, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমি হচ্ছে সম্পূর্ণ ভিডিও করে রেখেছি অলরেডি টিউটোরিয়াল হিসেবে। তো সেখানে একটি ক্লিক করলে আপনাকে ভিডিওতে নিয়ে চলে আসবে, বা আপনারা কি করতে পারেন আমার চ্যানেলটিতে ক্লিক করতে পারেন। দেখুন Ntown BD, এখানে একটি ক্লিক করে দেবেন। আপনারা এভাবে কিন্তু সবাই ভিডিওটি দেখছেন। আপনারা কি করবেন, Ntown BD এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন একুশ মিনিটের একটি ভিডিও আছে, এই ভিডিওটিতে আপনি ক্লিক করবেন। এই ভিডিওতে ক্লিক করে আপনারা এই ভিডিওটি দেখে নেবেন, কারণ সেখানে বলা আছে কিভাবে অ্যাপটি ডাউনলোড করবেন, কিভাবে এমবি বিক্রি করবেন, কিভাবে আপনি বিকাশে নিতে পারবেন। তো সকল কিছুই কিন্তু বলা আছে। আপনি কি করবেন, জাস্ট এখানে Ntown BD-তে ক্লিক করে দিবেন আপনারা। তো এই যে দেখুন আমার চ্যানেলটির লোগোতে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন একুশ মিনিটের একটি ভিডিও পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তাহলে সেই ভিডিওতে আমি বলা আছে, মানে সকল কিছু বলে দিয়েছি কীভাবে আপনি ডাউনলোড করবেন। আজকের ভিডিওটি যেহেতু মাত্র তিন মিনিটের মতো, তো এর জন্য কিন্তু সব কিছু এখানে বলা সম্ভব না। তো তার জন্য আগে থেকে একটি ভিডিও করে রেখেছি আমি, এখানে জাস্ট ক্লিক করবেন এবং এখানে একুশ মিনিটের ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো সেখানে সকল কিছু বলা আছে কিভাবে আপনারা অ্যাটোজেট মানে এখান থেকে উইথড্র করবেন, টাকা ইনকাম করবেন, বিক্রি করবেন, সকল কিছুই বলা আছে। তো সেটা আপনারা দেখে নেবেন। তাছাড়া এখানে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তো যারা মূলত Wifi থেকে এমবি বিক্রি করতে চান, বিক্রি করে টাকা ইনকাম করতে চান, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটি সুযোগ। সবাই এখনই আপনারা লুফে নিন।